আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসছে কুরবানি ঈদ। কুরবানির মাংস আমরা একভাবে রান্না করে খেতে খেতে কিন্তু একঘেয়ে হয়ে যাই। তাই আজকে আমি আপনাদেরকে করে দেখাবো বিয়েবাড়ির সাহি রেজালা। বিয়েবাড়ি গরুর মাংস শাহি রেজালাটা ভালো লাগে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। তাই আমি আজকে সাহি রেজালা করে দেখাবো। আর শাহি রেজালাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন নতুন রেসিপি আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। তাহলে চলুন মূল রান্নায় চলে যাই। এটা হচ্ছে গরুর মাংস। আমি কিন্তু গরুর মাংসটাকে চর্বিযুক্ত নিয়েছি, আর অবশ্যই শাহি রেজালাতে চর্বিযুক্ত গরুর মাংস লাগবে। আমি চুলার উপর একটা ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম সরিষার তেল। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, কারণ আমি এটা পেঁয়াজ বেরেস্তা করবো। আর শাহি রেজালার জন্য অবশ্যই পেঁয়াজের বেরেস্তা লাগবে, কারণ পেঁয়াজের বেরেস্তা দিয়ে একটা স্পেশাল মশলা বানাতে হবে। আমার বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, আমি বেরেস্তাটাকে প্লেটে উঠে নিলাম। বেরেস্তা ভাজার তেলে দিয়ে দিচ্ছি তিনটা দারচিনি, একটা কালো এলাচ, তিনটা এলাচ, তিনটা লবঙ্গ, আর দিয়ে দিলাম কিছু গোলমরিচ। এখন মশলাটাকে ভাজতে হবে। মশলা থেকে যখন ঘ্রাণ আসবে তখন এরকম মোটা করে পেঁয়াজ কাটা দিয়ে দিতে হবে। আর অবশ্যই এরকম একটু মোটা মোটা করে কেটে পেঁয়াজটা দিবেন, তাহলে শাহি রেজালাটা খুব ভালো হয়। এখন আমি একটা দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। আমি এখানে মরিচের গুঁড়া দিচ্ছি হাফ চামচের কম, আর হলুদ দিলাম হাফ চামচ। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এখানে এক চামচ। আমি এখানে কিন্তু এক কেজি গরুর মাংসের রেজালা করছি। দিয়ে দিলাম দেড় চামচ লবণ। এখন মশলাটাকে ভালোভাবে ভাজতে হবে। আর মশলাটাকে ভাজার জন্য আমি একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়া আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। মশলা দেওয়ার পরে মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। দেখেন আমার মশলাটা কিন্তু কষা হয়ে গেছে, পাশ দিয়ে তেল ছেড়ে গেছে। তখন দিয়ে দিচ্ছি আমি গরুর মাংস। আর অবশ্যই গরুর মাংসটাকে দুই হাত দিয়ে চেপে চেপে চিপে পানি বের করে দেবেন, এক্সট্রা পানিটা, তাহলে পারে মাংস থেকে পানি বের কম হবে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠে দেখাচ্ছি, দেখেন কতটা পানি বের হয়েছে। আর পাঁচ মিনিট পর ঢাকনা উঠাও আবার ওইভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে সেটাকে রান্না করবেন। আর অবশ্যই এটা ঢাকনা দিয়ে রান্না করতে হবে, যেহেতু গরুর মাংস সিদ্ধ হতে একটু সময় লাগে। আর অবশ্যই এটা মিডিয়াম আঁচে রান্না করবেন। আমি দিয়ে দিচ্ছি তিনটা আলু বখরা, দিয়ে দিলাম হাফ চামচ কিশমিশ, দিয়ে দিচ্ছি গোটা চারটা কাঁচামরিচ। আমি কিন্তু এখানে গোটা গোটা কাঁচামরিচ দিয়েছি। মাংসটাকে নেড়ে চেড়ে দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখেন আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে আর ওপর দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে গরুর দুধ। আমি এখানে কিন্তু হাফ লিটার গরুর দুধ দিলাম, যেহেতু রেজালা গরুর দুধ দিতে হবে। আর গরুর দুধ না থাকলে আপনারা কিন্তু গুঁড়া দুধকেও দিতে পারেন। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনাটা উঠে আবারও নেড়ে চেড়ে দেবেন। এখন আমি এখানে দিয়ে দেবো স্পেশাল করে রাখা মশলাটা। আর এই মশলাতে দিয়েছি আমি পেঁয়াজের বেরেস্তা, কাঠবাদাম, কাজু বাদাম আর টমেটো। এখন ভালোভাবে নেড়ে দিতে হবে। আর অবশ্যই পরে আপনি বাদাম বাটাটা দেবেন। আর সাথে দিয়ে দিলাম হাফ চামচ চিনি, কারণ পরে বাদাম দেওয়ার কারণ হচ্ছে আপনি বাদামটা যদি দিয়ে দেন তাহলে প্রথমে, তাহলে কিন্তু আপনার মাংসটা পুড়ে যাবে, যেহেতু বাদাম বাদাম কিন্তু পুড়ে যায় সহজে।
দেখেন মাংসের কালারটা কতটা সুন্দর এসেছে আর উপর দিয়ে কতটা তেল ছেড়ে দিয়েছে। আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি আবারও ঢাকনাটা উঠে ভালোভাবে নেড়ে দিচ্ছি। আর মাংসের কালারটা দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে। আর আমার মাংসটা যে কষা হয়ে গেছে, আমি যে ব্লেন্ডারে মশলাটা করেছিলাম সেই ব্লেন্ডারের পাত্রটা ধুয়ে পানি দিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ ফালি করে কাটা। আর অবশ্যইভাবে নেড়ে চেড়ে দেবেন। আর গরুর মাংস শাহি রেজালা পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুবই কম আছে। আমার কিন্তু মাংসটা রান্না হয়ে গেছে। আমি আপনাকে এখন একটা সার্ভিং বাটিতে উঠে দেখাচ্ছি। আর কালারটা দেখে ভালো লাগছে না? আর অবশ্যই শাহি রেজালাতে এরকম গ্রেভি থাকবে, খুব একটা বেশি গ্রেভি হয় না। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। আর দেখেন আমি আপনাকে একটা মাংস ভেঙে দেখাচ্ছি কতটা সফট আর কালারটা কতটা সুন্দর এসেছে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন গরুর মাংস শাহি রেজালাটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।